সবটা কার কথা বলছি গো বুঝতে পারছি হ্যাঁ তোমাদের গ্রামের গোপুর কথা বলতেছো। ওই হয়ে হয়ে গেছে বিয়ে গেছে গোপুর আমার বললো না আজকে বিয়ে হয়েছে নাকি দুই বছর হয়ে গেল চারটা বাচ্চাও হয়েছে হয় দুই বছরে চার বাচ্চা এটা কি করে সম্ভব সম্ভব বাবা সম্ভব জমজ বাচ্চা বছরে দুটো করে তাই বলো সব আল্লাহর ইচ্ছা কিন্তু তুমি কোন পাত্রের কথা বলতেছিলে মা একটু ভালো করে ভাবলে পেয়ে যাবেন টানি ভাই দেখলে পেয়ে যাবেন স্বপ্না জলদি চলো দুলাভাই সকাল সকাল ফিরতে বলেছে তুই এমন ভাবে আসস আর যাস মনে হয় তুই ভুলেই গেছস এটা তোর নিজের বাড়ি ধরি বিয়েটা দিয়ে দাও দেখবে রাজু আর কর্তিকে বেরি হবে না

কোথায় গেল আমি ছটফট করে মরছি আমাকে জাগিয়ে রেখে আর আমি ঘুমুচ্ছ না তারাও দেখাচ্ছি মজা বাগানে এসে খোলা মেলা বাতাসে আরাম করে ঘুমাই তো তুমি এখানে কেন কি হয়েছে তোমার সাংঘাতিক একটা সমস্যা হয়েছে রাজু সমস্যা কি সমস্যা আগে বলো ভাই আর ভাবি বলবে না ঠিক আছে ঠিক আছে বলবো না এখন বলো তো কি হয়েছে ও তুমি অমন করছো কেন তিন মাস হলো তিন মাস হ্যাঁ তিন মাস তুমি কি করেছো স্বপ্ন বিয়ের আগেই শরীরে কলঙ্কে দাগ দিয়েছো আরে না ও সব না আমি কি এমন কিছু করতে পারি তোমার বিশ্বাস হয় না না বিশ্বাস হয় না কোনো শালা জোর করে তোমাকে তিন মাস হলো আমি রাতের বেলা কিছু চোখে দেখে না রাজু